বিএনপির এস এম ফয়সল। জানিয়ে দেব নওশাদের কাছে হারলেন সার্জিস আলম, ব্যবধান কত জানিয়ে দেব প্রতিবেদনে। আরও জানিয়ে দেব রংপুরে জাতীয় পার্টি ভাঙল সবকটি আসনই জামায়াতের। এবং সর্বশেষ জানিয়ে দেব গাইবান্ধায় চারটি আসন পেল জামায়াত, বিএনপি একটিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনের প্রাথমিক ফলাফলে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। শুক্রবার ভোর চারটার দিকে ঢাকার বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তা শরফ উদ্দিন আহমেদ চৌধুরী ফল ঘোষণা করেন। ঘোষিত ফল অনুযায়ী ধানের শীষ প্রতীকে তারেক রহমান পেয়েছেন বাহাত্তর হাজার ছশো নিরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী স ম খালিদুজ্জামান দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন আটষট্টি হাজার তিনশো ভোট। ফলে চার হাজার তিনশো নিরানব্বই ভোটের ব্যবধানে জয় নিশ্চিত হয়। এ আসনে পোস্টাল ভোট সহ একশো পঁচিশটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। মোট ভোটার ছিলেন তিন লাখ তেত্রিশ হাজার আটশো তেরো জন। ভোট পড়েছে এক লাখ সাতচল্লিশ হাজার আটশো অষ্টাশিটি, বাতিল হয়েছে দুই হাজার দুশো এগারোটি। বৈধ ভোট দাঁড়ায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো সাতাত্তরটি। অন্যান্য প্রার্থীদের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ উল্লাহ হাতপাখা প্রতীকে পেয়েছেন এক হাজার সাতশো আটষট্টি ভোট। জাতীয় পার্টির আতিক আহমেদ লাঙ্গল প্রতীকে পেয়েছেন এক হাজার একশো আটষট্টি ভোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারঘাট মাধবপুর আসনে বিএনপির প্রার্থী এস এম ফয়সল বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। জেলা বিএনপির সাবেক সভাপতি ও শিল্পপতি এস এম ফয়সল ধানের শীষ প্রতীকে এক লাখ অষ্টআশি হাজার বাহাত্তর ভোট পান।
নিচু করে উঠছে।
তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এগারো দলীয় জোটের প্রার্থী ও খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের দেওয়াল ঘড়ি প্রতীকে পেয়েছেন ছাব্বিশ হাজার চারশো ছেচল্লিশ ভোট। এ আসনে আলোচিত প্রার্থী মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি মোমবাতি প্রতীকে পেয়েছেন চৌরাশি হাজার তিনশো তেইশ ভোট। অন্যান্য প্রার্থীদের মধ্যে মোহাম্মদ মুজিবুর রহমান মই পেয়েছেন তিনশো উনত্রিশ ভোট, মু রেজা মুস্তাফা আপেল পেয়েছেন চারশো চৌরাশি ভোট, মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন ছড়ি পেয়েছেন চারশো চৌরাশি ভোট, শাহ মোহাম্মদ আল আমিন হারিকেন পেয়েছেন পাঁচশো ছত্রিশ ভোট, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী ঘোড়া পেয়েছেন ছশো বাহান্ন ভোট এবং সালে আহমেদ সাজান পেয়েছেন ছশো ভোট। এ আসনে মোট ভোটার ছিল পাঁচ লাখ বাহান্ন হাজার সাতশো এগারো জন। নজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। মোট ভোট পড়েছে তিন লাখ দশ হাজার সাতানব্বইটি, যা ছাপ্পান্ন দশমিক এক শূন্য শতাংশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক, তেঁতুলিয়া, পঞ্চগড় সদর ও আটোয়ারী আসনে বিএনপি প্রার্থী নওশাদ জমির বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে কেন্দ্রভিত্তিক ফলাফলে তার বিজয় নিশ্চিত হয়। ধানের শীষ প্রতীকে তিনি পেয়েছেন এক লাখ চুয়াত্তর হাজার চারশো তিরিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও এগারো দলীয় জোটের প্রার্থী সার্জিস শেষ হয়। সংসদ নির্বাচনের পাশাপাশি দেশ জুড়ে গণভোটও অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, দু হাজার আট সালে নিবন্ধন প্রক্রিয়া শুরুর পর এবারই সর্বাধিক সংখ্যক রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি সহ মোট একান্নটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে। মোট প্রার্থী দু হাজার উনিশ জন, এর মধ্যে দলীয় প্রার্থী এক হাজার সাতশো পঞ্চান্ন জন এবং স্বতন্ত্র প্রার্থী দুশো জন, নারী প্রার্থী রয়েছেন আশি জন। এবারের নির্বাচনে মোট একশো উনিশটি প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুরের ছয়টি সংসদীয় আসনেই বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট বেসরকারিভাবে জয় পেয়েছে। দীর্ঘদিন জাতীয় পার্টির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই অঞ্চলে এবার প্রধান প্রতিদ্বন্দ্বিতা হয়েছে বিএনপির সঙ্গে। রংপুর এক গঙ্গাচড়া ও সিটির আংশিক মহানগর জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ হাজী দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ পঞ্চাশ হাজার অষ্টআশি ভোটে পেয়ে নির্বাচিত হন। বিএনপির মোকাররম হোসেন সুজন ধানের শীষ প্রতীকে পেয়েছেন উনসত্তর হাজার চারশো সাত ভোট। প্রায় আশি হাজার ভোটের ব্যবধানে জয় নিশ্চিত হয়। রংপুর দুই তারাগঞ্জ বদরগঞ্জ এলাকায় জামায়াতের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ চৌত্রিশ হাজার একশো অষ্টআশি ভোট পেয়ে জয়ী হন। বিএনপির মোহাম্মদ আলী সরকার পান উনআশি হাজার আটশো বাষট্টি ভোট। রংপুর তিন সদর ও সিটি কর্পোরেশন এলাকায় জামায়াতের কেন্দ্রীয় নেতা মাহবুবুর রহমান বেলাল দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো অষ্টআশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। বিএনপির প্রার্থী পেয়েছেন চৌরাশি হাজার পাঁচশো আটাত্তর ভোট। রংপুর চার কাউনিয়া পীরগাছা এলাকায় জামায়াত জোট সমর্থিত জাতীয় নাগরিক পার্টির সদস্য মন্ত্রী আক্তার হোসেন শাপলাকলি প্রতীকে এক লাখ সাতচল্লিশ হাজার নশো সাতচল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
রংপুর পাঁচ মিঠাপুকুরে জামায়াতের অধ্যাপক গোলাম রব্বানী দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ চুয়াত্তর হাজার একশো ভোট পেয়ে জয়ী হন। বিএনপির প্রার্থী পেয়েছেন এক লাখ চোদ্দ হাজার দুশো চোদ্দ ভোট। রংপুর ছয় পীরগঞ্জ এ আসনে জামায়াতের নুরুল আমিন দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ আঠেরো হাজার আটশো নব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। বিএনপির প্রার্থী পেয়েছেন এক লাখ ষোলো হাজার নশো উনিশ ভোট। গাইবান্ধার পাঁচটি আসনের মধ্যে জামায়াতে ইসলামী চারটি আর বিএনপি একটি আসনে জয় পেয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত সোয়া দুটোর দিকে রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা প্রাথমিকভাবে বিজয়ী প্রার্থীদের নাম ঘোষণা করেন। গাইবান্ধার এক আসনে একশো তেইশটি ভোট কেন্দ্রের ফলাফলে জামায়াতের প্রার্থী মাজেদুর রহমান এক লাখ চল্লিশ হাজার সাতশো ছাব্বিশ ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রার্থী খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী বিএনপি সাঁইত্রিশ হাজার নশো সাতানব্বই ভোট পেয়েছেন। গাইবান্ধা দুই আসনে মোট কেন্দ্র একশো আঠেরোটি। সবগুলো আসনের ফলাফলে জামায়াতের প্রার্থী আব্দুল করিম এক লাখ বাইশ হাজার ছশো ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আনিসুজ্জামান খান বাবু বিএনপি বিরানব্বই হাজার আটশো নব্বই ভোট পেয়েছেন। গাইবান্ধা তিন আসনে পলাশবাড়ী ও সাদুল্লাপুরে জামায়াতের প্রার্থী আবুল কায়সার মোহাম্মদ নজরুল ইসলাম বিজয়ী হয়েছেন। তিনি এক লাখ বাষট্টি হাজার চারশো সাতান্ন ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ডাক্তার মইনুল হাসান সাদিক
কে কোন জেলা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
ভোট পেয়েছেন। গাইবান্ধা চার আসনে বিএনপি প্রার্থী শামীম কায়সার লিঙ্ক বিজয়ী হয়েছেন। তিনি এক লাখ বিয়াল্লিশ হাজার সাতশো বারো ভোট পেয়েছেন। তার নিকটতম ডাক্তার আব্দুল রহিম সরকার জামায়াত এক লাখ উনচল্লিশ হাজার সাতশো আটত্রিশ ভোট পেয়েছেন। গাইবান্ধা পাঁচ আসনে বিজয়ী হয়েছেন মোহাম্মদ আব্দুল ওয়ারেস জামায়াত। তার নিকটতম ফারুক আলম সরকার বিএনপি বিরানব্বই হাজার আটশো নব্বই ভোট পেয়েছেন।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা সংবাদে। শুরুতেই থাকছে সংবাদের শিরোনাম।
প্রথমেই জানিয়ে দেব, ঢাকা সতেরো আসনে চার হাজার তিনশো নিরানব্বই ভোটে জিতলেন তারেক রহমান।
এরপর থাকছে তাহেরিকে হারিয়ে জিতলেন বিএনপির এস এম ফয়সল। জানিয়ে দেব নৌশাদের কাছে হারলেন সার্জিস আলম, ব্যবধান কত জানিয়ে দেব প্রতিবেদনে। আরও জানিয়ে দেব রংপুরে জাতীয় পার্টির দুর্গ ভাঙল সবকটি আসনই জামায়াতের। এবং সর্বশেষ জানিয়ে দেব গাইবান্ধায় চারটি আসন পেল জামায়াত, বিএনপি একটিতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা সতেরো আসনের প্রাথমিক ফলাফলে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। শুক্রবার ভোর চারটার দিকে ঢাকার বিভাগীয় কমিশনার ও রিটার্নিং কর্মকর্তা শরফ উদ্দিন আহমেদ চৌধুরী ফল ঘোষণা করেন। ঘোষিত ফল অনুযায়ী ধানের শীষ প্রতীকে তারেক রহমান পেয়েছেন বাহাত্তর হাজার ছশো নিরানব্বই ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী স ম খালিদুজ্জামান দাঁড়িপাল্লা প্রতীকে পেয়েছেন আটষট্টি হাজার তিনশো ভোট। ফলে চার হাজার তিনশো নিরানব্বই ভোটের ব্যবধানে জয় নিশ্চিত হয়।
একবার ভিউ কম একবার বাড়ে।
এ আসনে পোস্টাল ভোট সহ একশো পঁচিশটি কেন্দ্রে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। মোট ভোটার ছিলেন তিন লাখ তেত্রিশ হাজার আটশো তেরো জন।
পাঁচজন লোক।
ভোট পড়েছে এক লাখ সাতচল্লিশ হাজার আটশো অষ্টাশিটি, বাতিল হয়েছে দুই হাজার দুশো এগারোটি।
হুম গুলাবে। হুম
বৈধ ভোট দাঁড়ায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো সাতাত্তরটি।
তিনজন বাড়ে মাঝে মধ্যে চব্বিশ পঁচিশ জন।
অন্যান্য প্রার্থীদের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ উল্লাহ হাতপাখা প্রতীকে পেয়েছেন এক হাজার সাতশো আটষট্টি ভোট। জাতীয় পার্টির আতিক আহমেদ লাঙ্গল প্রতীকে পেয়েছেন এক হাজার একশো আটষট্টি ভোট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারঘাট মাধবপুর আসনে বিএনপির প্রার্থী এস এম ফয়সল বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। জেলা বিএনপির সাবেক সভাপতি ও শিল্পপতি এস এম ফয়সল ধানের শীষ প্রতীকে এক লাখ অষ্টআশি হাজার বাহাত্তর ভোট পান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এগারো দলীয় জোটের প্রার্থী ও খেলাফত মজলিসের মহাসচিব আহমদ আব্দুল কাদের দেওয়াল ঘড়ি প্রতীকে পেয়েছেন ছাব্বিশ হাজার চারশো ছেচল্লিশ ভোট। এই আসনে আলোচিত প্রার্থী মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি মোমবাতি প্রতীকে পেয়েছেন চৌরাশি হাজার তিনশো তেইশ ভোট। অন্যান্য প্রার্থীদের মধ্যে মোহাম্মদ মুজিবুর রহমান মই পেয়েছেন তিনশো উনত্রিশ ভোট, মু রেজাউল মোস্তাফা আপেল পেয়েছেন ভোট, মোহাম্মদ রাশেদুল ইসলাম খোকন ছড়ি পেয়েছেন চারশো চৌরাশি ভোট, শাহ মোহাম্মদ আলামিন হারিকেন পেয়েছেন পাঁচশো ছত্রিশ ভোট, মোহাম্মদ মিজানুর রহমান চৌধুরী ঘোড়া পেয়েছেন ছশো বাহান্ন ভোট এবং সালে আহমেদ সাজান পেয়েছেন ছশো উনিশ ভোট। এ আসনে মোট ভোটার ছিল পাঁচ লাখ বাহান্ন হাজার সাতশো এগারো জন। নজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। মোট ভোট পড়েছে তিন লাখ দশ হাজার সাতানব্বইটি, যা ছাপ্পান্ন দশমিক এক শূন্য শতাংশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চগড় এক তেঁতুলিয়া, পঞ্চগড় সদর ও আটোয়ারী আসনে বিএনপি প্রার্থী নওশাদ জমির বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি রাতে কেন্দ্রভিত্তিক ফলাফলে তার বিজয় নিশ্চিত হয়। ধানের শীষ প্রতীকে তিনি পেয়েছেন এক লাখ চুয়াত্তর হাজার চারশো তিরিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক ও এক এগারো দলীয় জোটের প্রার্থী সার্জিস আলম শাপলা কলি প্রতীকে পেয়েছেন এক লাখ ছেষট্টি হাজার একশো ছাব্বিশ ভোট। একশো পঞ্চান্নটি কেন্দ্রের ফলাফলে বিজয়ের ব্যবধান দাঁড়ায় আট হাজার তিনশো চার ভোটে। বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে সারা দেশের বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে একযোগে ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল সাড়ে চারটায় শেষ হয়। সংসদ নির্বাচনের পাশাপাশি দেশ জুড়ে গণভোটও অনুষ্ঠিত হয়। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, দু হাজার আট সালে নিবন্ধন প্রক্রিয়া শুরুর পর এবারই সর্বাধিক সংখ্যক রাজনৈতিক দল নির্বাচনে অংশ নিয়েছে। বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি সহ মোট একান্নটি দল প্রতিদ্বন্দ্বিতা করছে। মোট প্রার্থী দু হাজার উনিশ জন। এর মধ্যে দলীয় প্রার্থী এক হাজার সাতশো পঞ্চান্ন জন এবং স্বতন্ত্র প্রার্থী দুশো চুয়াত্তর জন। নারী প্রার্থী রয়েছেন আশি জন। এবারের নির্বাচনে মোট একশো উনিশটি প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুরের ছয়টি সংসদীয় আসনেই বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোট বেসরকারিভাবে জয় পেয়েছে। দীর্ঘদিন জাতীয় পার্টির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই অঞ্চলে এবার প্রধান প্রতিদ্বন্দ্বিতা হয়েছে বিএনপির সঙ্গে। রংপুর এক, গঙ্গাচড়া ও সিটির আংশিক এলাকায় মহানগর জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ রায়হান সিরাজি দাড়িপাল্লা প্রতীকে এক লাখ পঞ্চাশ হাজার অষ্টআশি ভোটে পেয়ে নির্বাচিত হন। বিএনপির মোকাররম হোসেন সুজন ধানের শীষ প্রতীকে পেয়েছেন উনসত্তর হাজার চারশো সাত ভোট। প্রায় আশি হাজার ভোটের ব্যবধানে জয় নিশ্চিত হয়। রংপুর দুই, তারাগঞ্জ বদরগঞ্জ এলাকায় জামায়াতের নায়েবে আমির এটিএম আজহারুল ইসলাম দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ চৌত্রিশ হাজার একশো অষ্টআশি ভোট পেয়ে জয়ী হন। বিএনপির মোহাম্মদ আলী সরকার পান উনআশি হাজার আটশো বাষট্টি ভোট। রংপুর তিন, সদর ও সিটি কর্পোরেশন এলাকায় জামায়াতের কেন্দ্রীয় নেতা মাহবুবুর রহমান বেলাল দাঁড়িপাল্লা প্রতীকে এক লাখ পঁচাত্তর হাজার পাঁচশো অষ্টআশি ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। বিএনপির প্রার্থী পেয়েছেন চৌরাশি হাজার পাঁচশো আটাত্তর। নির্বাচিত হয়েছেন। রংপুর পাঁচ, মিঠাপুকুরে জামায়াতের অধ্যাপক গোলাম রব্বানী দাঁড়িপাল্লা দুশো চারটি আর বিএনপি একটি আসনে জয় পেয়েছে। বৃহস্পতিবার দিবাগত রাত সোয়া দুটোর দিকে রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা প্রাথমিকভাবে বিজয়ী প্রার্থীদের নাম ঘোষণা করেন। গাইবান্ধার এক আসনে একশো তেইশটি ভোট কেন্দ্রের ফলাফলে জামায়াতের প্রার্থী মাজেদুর রহমান এক লাখ চল্লিশ হাজার সাতশো ছাব্বিশ ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রার্থী খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ।